আমি যে উদ্ভিদটির বেসাল ক্যানোপিতে বসে আছি এটাকে বলা হয় ধূপ, ধুনিয়া বা রাতা। এর বোটানিক্যাল নাম হচ্ছে ক্যানারিয়াম স্ট্রিকটাম। আপনারা নিশ্চয়ই জানেন বাজারে বিভিন্ন দোকানে ধূপ কিনতে পাওয়া যায়, ক্রিস্টালাইজ শক্ত পাথরের মতো। এটা কিনে এনে নারিকেলের ছোবড়ার মধ্যে দিয়ে আগুন জ্বালিয়ে এটা পোড়ানো হয় এবং একটা চমৎকার গন্ধ বের হয়ে আসে। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা তাদের বাড়িতে এই ধূপ জ্বালিয়ে থাকেন। ধূপের ধোঁয়া সৃষ্টি করার একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। ঘরের ভিতরে যদি আপনি ধূপ জ্বালিয়ে দেন তাহলে ঘরের ভিতরে যে বাতাসে যে ব্যাকটেরিয়াগুলি থাকে সেই ব্যাকটেরিয়াগুলিকে ধ্বংস করে। এছাড়া আগেকার দিনে যেসব বাচ্চাদের সার্কামসেশন করানো হতো সেই সব বাচ্চাদেরকে সার্কামসেশন হয়ে যাওয়ার পরে দুই তিন দিন পর থেকে এই ধূপের ধোঁয়াটা তাদের গায়ে লাগানো হতো। কারণ হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশান যেন না হয়। বিশেষ করে এইটা যদি সন্ধ্যা সময় আপনারা নারিকেলের ছোবড়া দিয়ে জ্বালিয়ে দেন তাহলে আপনার আশেপাশে একেবারে একটাও মশা থাকবে না, সব মশা দূরে চলে যাবে, একেবারেই পছন্দ করে না। এটা আমরা ছেলেবেলায় যেটা দেখেছি, যাদের বাড়িতে গোয়ালঘর ছিল সাধারণত গোয়ালঘরের সামনে গোয়ালঘরের মুখে একটা গর্ত থাকতো, সেই গর্তের মধ্যে খড় এবং বিভিন্ন রকমের কাঠের টুকরা দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হতো মশার উপদ্রব থেকে বাঁচার জন্য। সেই যে আগুনের যে কুণ্ডলিটা ছিল সেইখানে এই ধূপের গুঁড়া কিছুটা ছেড়ে দেওয়া হতো যেন গবাদি পশুগুলিকে মশায় কামড় দিতে না পারে। তো ধূপের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে, আগেই বলেছি এটা অ্যান্টি ব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে এবং এর যে সুগন্ধটা এটা স্নিগ্ধকারক হিসাবে কাজ করে। অনেকের মতে এই ধূপের ধোঁয়া ঘরে যদি আপনি ছড়িয়ে দেন তাহলে ঘরটাকে পবিত্র করে, এটা ক্রিস্টালাইজ হয়। এই যে দেখেন চমৎকার শব্দটা দেখেন, একদম এইটা দিয়েই সাধারণত একদম একদম সেই গন্ধটা পাওয়া যাচ্ছে। বিশেষ করে এই যে ধূপ গাছ, এই ধূপ গাছের ল্যাটেক্স থেকে ধূপ তৈরি হয়। এছাড়াও আরেকটা ধূপ পাওয়া যায়, সেটা হচ্ছে গজারি গাছ বা শাল গাছের কষ থেকে। তবে এই যে ধূপ গাছ থেকে যে ধূপটা পাওয়া যায় এটাই হচ্ছে প্রকৃত ধূপ।